এই অযোগ্য মুখ্যমন্ত্রীর জন্য একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল আজকে। দেখুন, রাজ্যের অযোগ্য মুখ্যমন্ত্রী, failed chief minister of West Bengal, failed chief minister of West Bengal, the lady who failed West Bengal. কান্নার দায় মমতা ব্যানার্জিকে দিতে হবে, যিনি ক্ষমতা দখল করে রেখেছেন এগারো সাল থেকে, ওই অযোগ্য মুখ্যমন্ত্রীকে দিতে হবে। চোখের জলের দায় ওনার।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের দুর্ভাগ্যজনকভাবে চাকরি সুপ্রিম কোর্টে যাওয়ার পর এই রাজ্য সরকারের নানান কেলেঙ্কারি আরও সারফেসে আসছে। কিভাবে মারধর খাচ্ছেন তৃণমূল নেতারা সেগুলোও আস্তে আস্তে করে সারফেসে আসছে। কিন্তু আজকে এই মুহূর্তে এই প্রতিবেদন পেশ করলাম একটি বিশেষ কারণে। তার কারণ, সুপ্রিম কোর্টে যখন জাস্টিস দেবাংশু বসাকে দেওয়া রায় চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ, সেই রায়ের দুদিনের মধ্যে রাজ্য সরকার চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে এবং তারপরে গিয়েছিলেন যাদের চাকরি গেছে তারাও অনেকে গিয়েছিলেন। সেই মামলা দীর্ঘ শুনানি হয়েছে, পনেরো কুড়িটা ডেট পড়েছে এবং শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জীব খান্নার হাতে এটা পড়েছে, কেসটা পড়েছে। তিনি শুনানি করেছেন, শুনানি কমপ্লিট করেছেন এবং গত পরশুদিন তার রায় দিয়ে জানিয়ে দিয়েছেন যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের যে চাকরি ছেদের ব্যাপার, অর্থাৎ প্যানেলটা বাতিল করার ব্যাপারে জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদি যে রায় দিয়েছেন সেই রায়টা আমরা মেনটেন করছি, সেই রায়টাকে আমরা ক্যান্সেল করছি না। এটা জানানোর পর স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে তো তার একটা আফটার এফেক্ট, আফটার শক হয় এবং সেটা হয়েওছে পশ্চিমবঙ্গে, অস্বীকার করে লাভ নেই। অসংখ্য অজস্র যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়া ছেলেমেয়েরা তারা কান্নাকাটি করছেন, অসহায়ভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তার মধ্যে সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারতে নেমে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আবোল তাবোল অসংলগ্ন কথাবার্তা বলে নিজেদের চাকরি নিজেদের চাকরি দুর্নীতিটাকে লুকোনোর জন্য রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করতে শুরু করলেন। ওদিকে রায় দিয়েছেন জাস্টিস সঞ্জীব খান্না, সেইটাকে সেইটাকে কনভার্ট করলেন দুটো রাজনৈতিক দল নাকি এই রায়টা দিয়েছে। কি বলবেন? বিপর্যয়, ওদিকে বিপর্যস্ত বিধ্বস্ত মানুষগুলো বুঝে উঠতে পারছেন না কিভাবে লড়াইটা করবেন। এই কঠিনতম সময় কি করলেন, সাত তারিখ নেতাজি ইন্ডোর বুক করিয়ে সেখানে তাদের সঙ্গে দেখা করবেন বলে সিদ্ধান্ত নিলেন এবং সেখানে আবার কিছু একটা এমন কিছু করার পরিকল্পনা করছেন যেটা আবার গিয়ে কোর্টে হয়তো ধাক্কা খাবে। আমি সেই প্রসঙ্গে আসছি না, কিন্তু যে প্রসঙ্গে আসছি সেটা মারাত্মক, মারাত্মক থেকে মারাত্মকের থেকেও মারাত্মক। আপনাদের যদি মনে থাকে, সুপ্রিম কোর্টে যখন জাস্টিস সঞ্জীব খান্নার হিয়ারিংটা চলছে সেই সময় আচমকা আমরা দেখলাম যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের একটা বড় শ্রেণীর মানুষ তারা হঠাৎ ধর্মতলায় মিছিল টিছিল করতে শুরু করলেন। আমার একটু চমকে গিয়েছে, আমার একটু অবাকও লেগেছিল যে কি ব্যাপার হলো। অর্থাৎ যোগ্যতার ভিত্তিতে দেখুন, ওয়েটিং লিস্টে যারা আছেন, যারা চাকরি পাননি, দিনের পর দিন গান্ধী মূর্তির পাদদেশে বসে তারা আন্দোলন করেছেন, সেটা তো একটা দিক। কিন্তু আমি বলছি অন্য দিকটা আমি খালি ভাবছিলাম যে যোগ্যতার ভিত্তিতে যাদের চাকরি জাস্টিস দেবাংশু বসাকের ঘরে কেসটাতে প্যানেলটাকে বাতিল করে দিয়েছেন জাস্টিস দেবাংশু বসাক, তার বিরুদ্ধে রাজ্য সরকার গেছে সুপ্রিম কোর্টে, তার বিরুদ্ধে যারা যারা চাকরি গেছেন তারা আইনজীবী অ্যাপয়েন্ট করেছেন না দিল্লিতে সুপ্রিম কোর্টে, কিন্তু তাঁরা তাঁরা হঠাৎ আন্দোলনে নামার শক্তিটা কিভাবে কনসলিডেট করলেন? যাদের চাকরি চলে গেছে নামার কথা, অন্যায় কিছু নয়। আমি আবার বলবো, যারা যাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি হাইকোর্টে চলে গেছে তাদের রাস্তায় নামাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমাকে যেটা চমকে দিয়েছিল যে সুপ্রিম কোর্টে যখন মামলা চলছে তখন আচমকা তারা কলকাতায় রাস্তায় আচমকা মিটিং মিছিল মিছিল শুরু করে দিল। সারা রাত জেগে সেই বাঁশ টাস খাটিয়ে সেখানে ম্যারাপ বেঁধে সেখানে ওই ডোরিনা ক্রসিং টসিংয়ে বসে রইলেন। পেছনের অঙ্কটা কি, অচ পেছনের ব্যাকিংটা কার, এটা নিয়ে আমি একটু ইনভেস্টিগেশন করেও ছিলাম, কিছুটা ইনভেস্টিগেট করেও ছিলাম এবং বুঝেও ছিলাম। সরকারের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যাকিং দিয়ে তাদের কলকাতার রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছিল। অঙ্কটা বুঝতে পারছেন? আমি বলছি যোগ্যতার ভিত্তিতে যাদের চাকরি চলে গেছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক এ কথা বলেও বলছি, তাদের আইনি লড়াইটা সুপ্রিম কোর্টে লড়ার জন্য অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করার ব্যাপারে আপনি আর্থিক সহায়তা করুন, সেটাই দরকার ছিল, অনেক বেশি দরকার ছিল। সেইখানে সুপ্রিম কোর্টে গিয়ে স্কুল সার্ভিস কমিশনকে দিয়ে সেগ্রিগেশনের লিস্টটা তৈরি করে সেটা জমা দেওয়া, সেটা না করে করলেন কি, কলকাতার ধর্মতলায় যাতে মিডিয়ার অ্যাটেনশনটা পায় এবং সেই মিডিয়া সম্প্রচার করে, ন্যাশনাল মিডিয়া সম্প্রচার করে, সুপ্রিম কোর্টের ওপর যাতে প্রেশারটা পড়ে যে এই এই ছেলেরা কিন্তু রাস্তায় নেমে গেছে, আপনারা সাবধানে সাবধান হন, আমরা আপনার রায় কিন্তু ঠিকঠাকভাবে দিন। এবং এইটা তৃণমূল কংগ্রেসের মস্তিষ্ক প্রসূত। এটা আমি তখনই খবর পেয়েছিলাম এবং তৃণমূলই এই কনসেপ্টটাকে ডেভেলপ করে শেষ পর্যন্ত যাদের চাকরি চলে গেছে তাদের বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অ্যাসেম্বল করেছেন, করে তাদের নামিয়েছেন রাস্তায়। এই বিষয়টা একজন আইনজীবীর মুখ থেকে শুনলাম, আমি সেদিনকে যে খবরটা পেয়েছিলাম আইনজীবীর মুখ থেকে শুনলাম। কিন্তু দেখুন, বিকল্প যেটা করা যেত, আমি খুব পরিষ্কারভাবে বলি, যাদের চাকরি চলে গেছে, চাকরি জাস্টিস দেবাংশু বসাক কেন রদ করে দিয়েছেন, তার কারণটা হচ্ছে যে সেগ্রিগেশনটা যারা টেন্টেড আর যারা নন টেন্টেড, যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি করেছে, এই দুটোকে একত্র এই দুটোকে ডিফারেন্সিয়েট করার কাজটা ওই সিদ্ধার্থ মজুমদার ব্রাত্য বসুর যিনি বন্ধু, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান হিসেবে যাকে বসানো হয়েছে, তার দপ্তর থেকে করানো উচিত ছিল। তার দপ্তর থেকে যদি করিয়ে সেইটা নিয়ে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি করছেন অথচ চাকরিটা হারাচ্ছেন, তাদের আইনজীবীদের সঙ্গে তাদের সঙ্গে যদি সিদ্ধার্থ মজুমদার অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের প্রধান বৈঠকে বসতেন, এবং ম্যারাথন বৈঠকে দরকার হলে বসতেন, তিন দিন হোক সাত দিন হোক ম্যারাথন বৈঠকে বসে সেগ্রিগেশন লিস্টটাকে ফাইনাল করে তবে যদি সুপ্রিম কোর্টে যেতেন, সেটাই সেই সময় নিড অফ the hour ছিল, কিন্তু সেটা করেন। তখন কিন্তু যারা এই লোক, এই মানুষগুলো রাস্তায় বসে থাকছেন, তারা সিদ্ধার্থ মজুমদারকে মিট করতে পেরেছেন। তাঁকে তারা সিদ্ধার্থ মজুমদারকে যখন তারা জিজ্ঞেস করেছেন যে আপনারা সেগ্রিগেশন করে যোগ্যতার লিস্টটাকে আলাদা দিতে পারবেন তো, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি করছে তার একটা তালিকা করে সুপ্রিম কোর্টে জমা দিতে পারবেন তো, তখন সিদ্ধার্থ মজুমদার নাকি বলেছেন যে না না সেটা আমি কি করে দেবো, কিছু টেন্টেড দিতে পারি, কিন্তু বাকি যারা যোগ্য সবাই যোগ্য কিনা আমি জানবো কী করে, বুঝবো কী করে, আমার হাতে সেই ডকুমেন্ট নেই, অথচ তার হাতে আছে। মূল প্ল্যানিংটা হচ্ছে যে আলটিমেটলি সরকারকে ভালো করে বুঝুন, আলটিমেটলি সরকারের পরিকল্পনাটা ছিল অযোগ্যদের তালিকা আর যোগ্যদের তালিকা তুমি আলাদা করে সুপ্রিম কোর্টে জমা দিলেই তাহলে তো এই লোকগুলো চাকরি চলে যাবে, যারা অযোগ্য, যাদের যারা ঘুষ দিয়ে তৃণমূল নেতাদের কোটি কোটি টাকা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে তারা সেগ্রিগেটেড হয়ে যাবে এবং তাদের চাকরিটা যাবে, তখন তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়িতে হামলা হবে, মারধর হবে। ফলত সেইটাকে সেই অযোগ্যদের বাঁচানোর জন্য এই যোগ্যদের ব্যাপারটাকে আলাদা করে তালিকা স্কুল সার্ভিস কমিশন থেকে করা হয়নি। এবং সেটা যদি বৈঠকে বসতেন তাহলে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারাই সিদ্ধার্থ মজুমদারকে জিজ্ঞেস করতেন ওই আইনজীবীদের সামনে সেগ্রিগেশন লিস্ট আর নন সেগ্রিগেশন লিস্ট আর দুটোকে আলাদা করে, তাহলে তারাই তারা তারা স্বচ্ছতার সঙ্গে পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করার ব্যাপারে পার্টিসিপেট করতে পারতেন। সুপ্রিম কোর্টে গিয়ে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আর স্বচ্ছতার সঙ্গে যারা চাকরি পেয়েছে তাদের আইনজীবী যৌথভাবে হাতে হাত ধরে লড়তে পারত। যেটা হতো সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের আলটিমেটলি অযোগ্য বা জালিয়াতি করে যারা চাকরি পেয়েছে তাদের ওপর থেকে হাতটাকে তুলে নেওয়া, সেইটা করতে পারলেন না। কত বড় অপরাধ বলুন তো। এই সংক্রান্ত পুরো বিষয়টাতে একটা দিক খুব সুন্দরভাবে ন্যারেট করেছেন। আমি বলছি যে এই যোগ্যদের রাস্তায় নামানো, বসানো, এর পেছনে অঙ্কটা ছিল তৃণমূলের। আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় একটা বক্তব্য আপনাদের কাছে শোনাবো, ভারী সুন্দর বলেছেন, পুরো ব্যাপারটা এক্সপ্লেন করেছেন। আরও একটা খুব যুক্তিসঙ্গত কথা বলেছেন, যে কথাটা আমারও মনে কথা, যাদের চাকরি চলে গেছে তাদের ব্যাপারে কি পরিকল্পনা করবেন জানি না, প্রত্যেক পরিবারকে দু কোটি টাকা, নাইন টেন ইলেভেন টুয়েলভে যারা চাকরি চলে গেল ছ বছর বাদে তাদের দু কোটি টাকা কম্পেনসেশন তাদের পরিবারকে দিন। অনেক টাকা আপনি কেলো কেলক টেলক সফর টফর করে খরচা করেন, শেখ শাহজাহানের অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করতে অনেক টাকা খরচা করেন, প্রতি মাসে প্রতিদিনে আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট মিলিয়ে কোটি কোটি টাকা খরচা করেন আইনজীবীদের পেছনে। কিন্তু আপনার দোষে, আপনার অন্যায়, আপনার নেতাদের টাকা লোঠার বাসনায় যারা ক্ষতিগ্রস্ত হলো, যোগ্যতার ভিত্তিতে যাদের চাকরি চলে গেল, প্রত্যেকটা পরিবারকে প্রাইমারিলি দু কোটি টাকা কম্পেনসেট করুন। এই আওয়াজটাও কিন্তু এই মুহূর্তে থেকে ওঠা উচিত।
আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় এইসব বিষয়গুলো নিয়ে কি বলেছেন শুনুন।
এই অযোগ্য মুখ্যমন্ত্রীর জন্য একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল আজকে। দেখুন, রাজ্যের অযোগ্য মুখ্যমন্ত্রী, failed chief minister of West Bengal, failed chief minister of West Bengal, the lady who failed West Bengal. কান্নার দায় মমতা ব্যানার্জিকে দিতে হবে, যিনি ক্ষমতা দখল করে রেখেছেন এগারো সাল থেকে, ওই অযোগ্য মুখ্যমন্ত্রীকে দিতে হবে। চোখের জলের দায় ওনার। রাজ্যটা সিপিএম চালায় না, রাজ্যটা তৃণমূল কংগ্রেস চালায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই গোটা প্রক্রিয়ার এই যে ডিজাস্টার হলো তার দায় দিতে হবে। আজকে সেই দায়ের জায়গায় ওনাকে দায়বদ্ধ করানোর যে লড়াই, সেই লড়াইটা করতে হবে।
শোনা গেছিল সেই সময় প্ররোচনা দেওয়া হয়েছিল, শোনা যাচ্ছে মানুষের কাছ থেকে যে আপনারা নাকি চাকরি খেত।
কে চাকরি খেকো? সরকার চালাবেন আপনি, আর চাকরি খাবে সিপিএম? সিপিএম তো শূন্য, সিপিএম তো শূন্য, কথায় কথায় শূন্য বলেন। কোন জায়গায় আমরা যাচ্ছি ভাববো না এতগুলো পরিবারের কথা, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আর আপনি বলছেন ওখানে কেলগ কলেজে গিয়ে মমতা ব্যানার্জি বিশ্বজয় করেছেন, কেলগ কলেজের ক্যান্টিনে বসে বিশ্বজয় করছেন, উল্টো দিকে হাঁটছেন। আর একদল স্তাবক, আইডেন্টিফাই those persons, যারা স্তাবকের মতন পিছন পিছন ছুটেছিল, ছেলেছে চাকরি গেছে, এদের পরিবারের দায়িত্ব মমতা ব্যানার্জির সরকারকে নিতে হবে। আর কত কোটি টাকা দিল্লির উকিলদের, কপিল সিবাল, মনু সিংভিদের পিছনে খরচ করা হয়েছে, বাংলার টাকা দিল্লিতে সাইফন করানো হয়েছে, সেই হিসেব এখন জনগণের কাছে তুলে ধরতে হবে। প্রশ্ন হচ্ছে, যে জায়গাতে খুব পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যারা আইডেন্টিফাইড, সবই এসএসসি, এখানে পরিষ্কার এসএসসি যেভাবে এই মামলায় ডিফেন্ড করেছেন তার উপরে দাঁড়িয়ে চলছি। এসএসসির কাজ ছিল, তারা পারেননি কন্ট্রোল করতে। এসএসসি চালাবেন কি করে? ক্লাব চালাচ্ছেন তো, সরকার তো চালান না। আজকে ক্লাব চললে যা হবার তাই হচ্ছে। আজকে শিক্ষাক্ষেত্রে বাকি ক্ষেত্রগুলো তো হবে, এটা সবে শুরু, টিপ অফ the iceberg, এরপরে বাকি আছে, প্রাইমারি আছে, সব জায়গা আছে। যারা ভাবছেন এই শান্তির বাতাবরণ চলবে, আর যারা ভাবছেন সিপিএম শূন্য হয়ে গেছে, সিপিএম শূন্য হয়ে গেছে, তোমরা শূন্য। দেখুন, সিপিএম শূন্য হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গকে মমতা ব্যানার্জি শূন্য করে দিচ্ছেন, ছারখার করে দিচ্ছেন। দেখুন কি অবস্থার মধ্যে আজকে ছেলে দিলেন ছেলে মেয়েগুলোকে। কোথায় গেল সেই লোকগুলো যারা ছেলেগুলোকে তাতিয়ে রাস্তায় বসিয়েছিল? ধরবেন না তাদেরকে? কোথায় গেল তৃণমূলের নেতারা? ধরুন, আপনি সিপিএম নেতাদের বিরুদ্ধে প্ররোচনা দিচ্ছেন, বলছেন কুকুর বেড়াল মারবেন না, সুজন সেলিমকে ছাড়বেন না।
আপনার ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে দিচ্ছেন। আর কি পরিস্থিতি হচ্ছে? আপনি একজন অযোগ্য মুখ্যমন্ত্রী, আপনি একজন অযোগ্য প্রশাসক, আপনি এক ভুলের জন্য আজকে রাজ্যের গোটা প্রজন্মকে মাসুল দিতে হচ্ছে, আগামী দিনেও দিতে হবে। পশ্চিমবঙ্গ আজকে কোন জায়গায় গর্ব করবে পশ্চিমবাংলা বলুন তো? এই ছেলেমেয়েগুলোর বাড়ির লোক নেই, এদের ভবিষ্যৎ থাকবে না। এর সমস্ত রেসপন্সিবিলিটি এইরকম অযোগ্য মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার, যিনি শুধুমাত্র ভোট ছাড়া আর নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু চিন্তা করেননি। কিভাবে ক্ষমতা ধরে রাখা যায় শুধু এই চিন্তা করে যাচ্ছেন। এই প্রত্যেকটি লোকের দায়িত্ব, পরিবারের দায়িত্ব এই সরকারকে নিতে হবে, নইলে আগামী দিন এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হবে। আর দয়া করে আপনারা এই ভয় পাবেন না। সবাই দেখছে না সরকারের বিরুদ্ধে বললেই বোধহয় সরকার রেগে যাবে, এই ধারণাটা ছিল না, এটা বাংলা ছিল না। বাংলা প্রতিবাদ করতে জানতো। কোথায় গেল সেই বাঙালি যারা মিটিং মিছিল দেখলে গা চুলকতো যাদের? করুন মিটিং, করুন মিছিল, প্রয়োজন। বাংলা বাঁচাতে গেলে রাস্তায় নামতেই হবে। বাংলা বাঁচান, এই পদ্ধতিতে বাংলা বাঁচবে না। এই অযোগ্য মুখ্যমন্ত্রী থাকলে বাংলা বাঁচবে না, এই নীতিহীন সরকার থাকলে বাংলা বাঁচবে না। শেষ হয়ে গেল একটা প্রজন্ম। Recognise the fact, recognise the fact. এই অযোগ্য মুখ্যমন্ত্রীর জন্য একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল আজকে।